প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। সৃষ্টিকর্তার রূপ কেমন? সৃষ্টিকর্তার রূপ কেমন বা আল্লাহর রূপ কেমন, ঈশ্বরের রূপ কেমন, ভগবানের রূপ কেমন, এ ব্যাপারে কোরআনে কি বলে? যেহেতু মুসলমানরা মাথামোটা জাতি, আমি কোরআন শরীফ থেকেই বলি। কোরআন শরীফের সূরা নূরের 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। এখন আকাশ ও পৃথিবীর জ্যোতি যদি আমরা এই সূর্যের সাথে তুলনা করি, সূর্যকে যদি আমরা আকাশ এবং পৃথিবীর জ্যোতি হিসেবে ধরি, অথবা সূর্যকে নাই ধরলাম, যদি আমরা নক্ষত্র বা অন্যান্য যে ব্রহ্মাণ্ডে যে অন্যান্যগুলো আছে সেগুলো যদি ধরি, তাহলে কোনো সমস্যা হবে না। তাতেও দেখা যাচ্ছে যে এই সূর্য এটা গোটা পৃথিবীবাসীর জন্য সমানভাবে আলো, আধার, বৃষ্টি, বাতাস, অক্সিজেন, খাদ্য সব কিছু সমানভাবে বর্ণন করতেছে। তার মানে কি, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। তাহলে আমরা দুইটা আয়াত পাইলাম, একটা হচ্ছে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি এবং তার বিধানে কোনো পরিবর্তন নাই। তাহলে তো ঠিকই আছে, তাই না? সবই ঠিক আছে। এখন সমস্যা হচ্ছে যে তাহলে ধর্মে কেন এত ভেদাভেদ, ধর্ম নিয়ে কেন এত বাড়াবাড়ি, যদি আমাদের একজনই সৃষ্টিকর্তা হয়ে থাকেন? এই গণ্ডগোলের মূলে হচ্ছে এই ধর্ম ব্যবসায়ীরা, এরাই মূলত সর্বনাশ করে। <laughs> কারণ কি জানেন? বেদে বলা হচ্ছে যে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা একজনই, দ্বিতীয় কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এটা হচ্ছে কিন্তু বেদের কথা। আবার বলা হয়েছে যে একমে বা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়। ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো প্রতিমা নাই, তার কোনো আকার নাই। তাই যদি হয়ে থাকে তাহলে সমস্যা হওয়ার কথা না, তাই না? কারণ পৃথিবীর প্রত্যেকটা ধর্মই একজন সৃষ্টিকর্তার কথা বলে, দুইজন সৃষ্টিকর্তার কথা পৃথিবীর কোনো ধর্মে নাই। এখন এই গণ্ডগোলগুলো বাধায় কারা? এই কিছু ধর্ম ব্যবসায়ীরা। তারা বলে কি জানেন? তারা বলে যে হিন্দুরা 12 মাসে নাকি 13 ভগবানের পূজা করে। আরে বাবা, তারা তো ভগবানেরই পূজা করে না, তাহলে কার পূজা করে? তারা দেবদেবীর পূজা করে, তারা অবতারের পূজা করে, যারা ভগবানের পক্ষ থেকে যারা পৃথিবীতে আসছে।
পৃথিবীর বয়স অনেক, প্রায় 80 লক্ষ বছর। পৃথিবীর জীবের আবির্ভাব 360 কোটি বছর, তো সেখানে আমরা যাব না। পৃথিবীর বয়স 460 কোটি বছর, পৃথিবীতে প্রাণীর আবির্ভাব 350 কোটি বছর, তো সেখানে আমরা যাব না। তো 20 লক্ষ বছর আগে বেদে যে কথা বলতেছে, কোরআনে তো সেই কথাই বলতেছে, তাহলে সমস্যা কোথায়? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বেদে বলা আছে যে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। অথচ এবং তিনি জ্যোতিময়, নিরাকার, অশরীরী এবং জন্মবিদ্র হইত। কিন্তু এই মাথামোটা ধর্ম ব্যবসায়ীরা বলতেছে যে সনাতনীরা নাকি 12 মাসেতে আরও ভগবানের পূজা করে। কেমন এটা বিশ্রী কথা না? তাও আবার কি মাহফিলে, অর্থাৎ ওয়াজ মাহফিলে এই সমস্ত কথা বলে, এবং মসজিদের মতো জায়গায়, পবিত্র জায়গায় বসে এই মানে সৃষ্টিকর্তা বিরোধী কথাবার্তা বলে। এটা ভাবা যায়? চিন্তা করতে পারেন কত বড় সাংঘাতিক কথাবার্তা। অথচ তারা ধর্ম সম্বন্ধে কিছু জানে না। এখন মূল কথা আসি, ইসলাম ধর্মে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, অর্থাৎ এই সূর্যকে ইঙ্গিত করে, তাই না? আবার হিন্দু ধর্মের যারা সূর্য বংশের লোক, যারা একেবারে আদি একদম সনাতন যারা, তারাও কিন্তু সূর্য বংশের লোক আছে। এটা সূর্য আলাদা একটা বংশই আছে সনাতন ধর্মে, ঠিক আছে? আমরা যদি আমেরিকায় যাই, আমেরিকার যে অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম এবং আরও অন্য ধর্ম আছে, তারা সেই সৃষ্টিকর্তাকে অর্থাৎ সূর্যকে বলে ইন্তি। তারা তাদের যে সৃষ্টিকর্তা তাকে বলে ইন্তি বা সূর্য। আবার ইহুদি ধর্ম, আবার খ্রিস্টান ধর্মের যে ঈশ্বর তিনিও জ্যোতিময়। ওই যে মনে আছে যে ইহুদিদের মসি আর খ্রিস্টানদের মোজেস আর মুসলমানদের মুসা একই ব্যক্তি কিন্তু। আবার হিন্দুদের যে কৃষ্ণ সেও কিন্তু একই। এই একই ব্যক্তি, অর্থাৎ কৃষ্ণ থেকে মসি, মসি থেকে মোজেস, মোজেস থেকে মুসা, একই ব্যক্তি। তো এই কৃষ্ণ সেই গোবর্ধন পাহাড়ে সেই ইন্দ্র অর্থাৎ সৃষ্টিকর্তার সাথে তর্ক বিতর্ক করছিলেন, কথা বলা বলি করছিলেন, এবং অর্জুনকে একটা কিতাবও দিয়েছিলেন, ভগবত গীতা।
অর্জুন শ্রীকৃষ্ণ বলিল, হে কৃষ্ণ, আমি ঈশ্বরের যে প্রকৃত রূপ, আসল রূপ দেখতে চাই। তো কৃষ্ণ বলল যে না, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। যেটা আছে কোরআন শরীফের সূরা আনামের 103 নম্বর আয়াতে যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। এবং সূরার 51 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে দেখে। তো ওই একই কথা ভগবদ গীতা আছে যে না, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। তখন অর্জুন বলিলেন, আমার তো ভীষণ ইচ্ছা, আমি তো দেখতে চাই। হ্যাঁ, তখন বলো তুমি দেখো তাহলে, তুই যদি পারো তাহলে দেখো। তিনি দেখলেন যে সহস্র সূর্যের নয়, সহস্র সূর্য যদি আকাশে উদিত হয় তাহার তুলনায় ঈশ্বরের রূপ কিছু না। এটা আছে ভগবদ গীতার 11তম অধ্যায়ের 8 নম্বর শ্লোকে বা আয়াতে বা সেন্টেন্সে বা বাক্যে। তাহলে এই যে ভগবদ গীতার 11তম অধ্যায়ের যে 8 নম্বর শ্লোকে বলা হয়েছে ঈশ্বর হচ্ছে কি সহস্র সূর্যের ন্যায় জ্যোতিময়, আর কোরআনের সেই নূরের প্রতি সময় বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশে পৃথিবীর জ্যোতি বা সহস্র সূর্যের ন্যায়। তাহলে তো সনাতন ধর্মের যে ঈশ্বরের রূপ আর ইসলাম ধর্মের যে ঈশ্বরের রূপ এবং ইহুদি ধর্মের যে ঈশ্বরের রূপ, খ্রিস্টান ধর্মের যে ঈশ্বরের রূপ, ওই যে মুসা বা মোজেস বা মসি বা কৃষ্ণ যে তুর পাহাড়, তোয়া পর্বত বা সিনাই পর্বত বা গোবর্ধন পর্বতে যে শিশুকে দেখেছিলেন, একই তো, আপনি তো জানেন না। অতএব এই যে ধর্মের নামে যে ধোঁকাবাজিগুলো চলছে এটা খুবই জঘন্য অন্যায়। তবে আমাদের একজন সৃষ্টি শক্তি আছে, একটা সৃষ্টিকর্তা আছে, যিনি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে ভালোবাসেন, সমানভাবে আলো বাতাস দান করেন। আমরা যদি আরও যাই তাহলে দেখা যাবে যে আফ্রিকার যে ধর্মগুলো আছে, যেমন ডগন ধর্ম, ফান ধর্ম, জুলু ধর্ম, রাস্তাফারাজিয়াম ধর্ম, হ্যাঁ, ইন্তি, ক্যাল, অনেক ধর্ম আছে, প্রায় 300, 400, 500 হবে শুধু আফ্রিকাতেই। কারণ আফ্রিকাতে পৃথিবীর প্রথম মানুষের বসবাস ছিল আজ থেকে 25 লক্ষ বছর আগে, ঠিক আছে? তো যাই হোক, তো তারা বলে সাইরাস। সাইরাস মানে কি, ওই যে সন্ধ্যার পরে যে একটা তারা দেখা যায় না, যে নক্ষত্র দেখা যায়, সেই সাইরাসকে তারা বলে সৃষ্টিকর্তা। যেমন আমরা বলি, তাই না, সূর্যকে সৃষ্টিকর্তা, তো ওরকমটি। তো আপনারা জানেন যে ইতিহাস বিখ্যাত একজন ব্যক্তি আছে, তার নাম হচ্ছে সাইরাস the great. যেমন কৃষ্ণ নামে মানুষ আছে, হ্যাঁ, সাইরাস নামে অনেক মানুষ আছে। এরপরে রাশিয়া, তারপরে আপনার নরওয়ে, আয়ারল্যান্ড, গ্রিনল্যান্ড, এই সমস্ত ধর্মে এখানকার মানুষরাও কিন্তু সৃষ্টিকর্তা বিশেষ করে তারা বলে সামান। সামান একটা রাশিয়ান শব্দ, সামান রাশিয়ান শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে যে ঊর্ধ্ব জগতের সত্তা।
ঊর্ধ্ব জগতে একজন সৃষ্টিকর্তা আছে, তিনি সেখানে বসে বসে এই গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে এই ধর্ম ব্যবসায়ীদের মায়ের পেঁচের ভিতরে, ঠিক আছে। আবার যদি আপনি ইসে যান, সুমেরীয় ব্যাবিলনীয় যে ধর্মগুলো আছে, ওখানে গেলেও দেখবেন যে সৃষ্টিকর্তার রূপ হচ্ছে জ্যোতিময় আনু। আমরা যেমন মুসলমানরা বলি আল্লাহ, আর তারা বলে আনু। আনু মানে সৃষ্টিকর্তা। আবার যদি আমরা মিশরীয় ধর্মে যাই, অর্থাৎ পৃথিবীর সর্বপ্রথম এবং প্রাচীনতম যে সভ্য জাতি মিশর, তো ফারাও রাজারাও কিন্তু সৃষ্টিকর্তা বিশ্বাস করত। তারা রা, রা মানে জ্যোতি, সেই হ্যাঁ জ্যোতিকে বিশ্বাস করত, সেই নক্ষত্রকে বিশ্বাস করত। হ্যাঁ, অতএব এগুলো সব ধোঁকাবাজি। আসুন আমরা এই সমস্ত ধর্মের বিভেদ ভুলে আমরা সেই এক সৃষ্টিকর্তা এক আল্লাহ বিশ্বাস করি। হ্যাঁ, এবং আমরা কোরআন, হাদিস, বেদ, বাইবেল, ত্রিপিটক, হ্যাঁ এগুলো আমরা জানার চেষ্টা করি। না জেনে আপনি হ্যাঁ একজন বললো আর হুট করে আপনি সেই ধর্মে চলে গেলেন, এটা পুরোটাই একটা ধোঁকাবাজি, এটা বোকামি, ভণ্ডামি, ঠিক আছে। মিশরীয় ফারাও বলে কেউ ছিল না, ফারাও বলে কারো নাম নাই। ফারাও তো একটা পদবি, যেমন সম্রাট, সম্রাট, সুলতান, রাজা, বাদশাহ, কিং, এটা তো একটা পদবি, উপাধি, তাই না? এটা একটা সম্মান, এটা তো কোনো ব্যক্তির নাম না। হ্যাঁ, তবে মিশরীয় ফারাও রাজার মধ্যে যারা বিখ্যাত ছিল তাদের মধ্যে কয়েকজনের নাম আমি বলি। যেমন একজনের নাম আছে খুফু, একজনের নাম। দ্বিতীয় জনের নাম আছে আখেনাতেন, তৃতীয় জনের নাম আছে আপনার নেফারতিতি, 4 নম্বর জনের নাম আছে রামশিস, 5 নম্বরের নাম আছে আমনরা। এই সমস্ত নাম, এরা ছিল ওই মিশরের রাজা এবং ওরা ছিল পৃথিবীর ভিতরে, গোটা পৃথিবীর ভিতরে সবচেয়ে সম্মানিত। হ্যাঁ, এবং ওই মিশরীয়দের যুগেই মিশরে এক বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়। এই মিশরীয়রাই প্রথম লিখন পদ্ধতির আবিষ্কার করে, এই মিশরীয়রা প্রথম জল ঘড়ি, বালু ঘড়ির আবিষ্কার করে, এই মিশরীয়রা প্রথম চাকার আবিষ্কার করে, এই মিশরীয়রা প্রথম মেডিসিনের আবিষ্কার করে। হ্যাঁ, অভূতপূর্ব অদ্ভুত অদ্ভুত যত উন্নয়ন অগ্রগতি যা কিছু সাধিত হয়েছে এই মিশরীয় ফারাও রাজাদের মাধ্যমেই। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে এই মুসলমানদের দলটা তখন তো মুসলমান ছিল না, তখন ছিল ইহুদিরা। এই ইহুদিরা এই ফেরাউনদের সাথে মতবিরোধ সৃষ্টি করে তারা আলাদা হয়ে যায়। অর্থাৎ মুসার নেতৃত্বে মিশর থেকে চলে যায় প্রথমে মাদিয়ানে, মাদিয়ান অর্থাৎ সেই নবী সোয়েবের যে বাড়ি সেখানে জেথ্রো, ইহুদি খ্রিস্টানরা বলে জেথ্রো আর মুসলমানরা বলে ইটা ওর নাম কি, নবী শোয়েব, ওই নবী শোয়েবের দুই কন্যাকে বিবাহ করে এই মুসা বা কৃষ্ণ। তো সেখান থেকে আবার উনি রওনা দিয়ে যান ওনার সেই পূর্বপুরুষের ভিটে মাটি, সেই কেনানের দিকে, কেনান যেখানে ইয়াকুব নবী বাস করতেন। ওই যে কোরআনে উল্লেখিত ইউসুফ, সূরা ইউসুফের যে নবী ইউসুফ, ইউসুফের বাবার নাম আছে ইয়াকুব, আর সেই ইয়াকুবের জন্মস্থান ছিল কোথায়? কেনানে, কেনানাইট ধর্ম ছিল তার। তো সেখানে উদ্দেশ্য রওনা দেয়। তো প্রথমত তাদের যাইতে যাইতে কত 40 বছর পার হয়ে যায় আর কি। এই নিয়ে ওই যে সূরা বাকারায় যে হ্যাঁ মুসা আলাইহিস সালামের যে কাহিনীগুলো, এইগুলো আর কি, ঠিক আছে। এই মুসার কাহিনী আর কৃষ্ণের কাহিনী পড়ে দেখেন একই কাহিনী, কিন্তু ওই যে মানুষ জানে না বিষয়টা, এই যে মানুষের সাথে মানুষ বিভেদ সৃষ্টি করে এই সমস্ত হ্যাঁ বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এখন মানুষে মানুষে অশান্তি, ঠিক আছে। তারপরেও যদি একটা ধর্ম থাকতো, ইসলাম যদি একটা ধর্ম থাকতো, এখন একটা ধর্ম বাচ্চা দিতে দিতে এখন 73টা বাচ্চা দিয়ে ফেলাইছে। হ্যাঁ, একদল আর এক দলে কয় কাফের, কয় তুই কাফের, কয় তোর বাপ কাফের, কয় তোর 14 গোষ্ঠী কাফের, এরকম তো অবস্থা। শিয়ারা কয় সুন্নিদের কাফের, আর সুন্নিরা কয় শিয়াদের কাফের। হ্যাঁ, এই শিয়া, সুন্নি, মোতাজেলা, খারিজি, রাফি, দ্রোজো, শান্ত, এজিদি, বাহাই, হেজবুত তাওহীদ, আহমদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হাকিকত, সাপে, মালিকি, হাম্বলি, হানাফি, সাদপন্থী, জুবাইরপন্থী, আহলে হাদিস, আহলে কুরআন শুরু করে এইভাবে শত শত ভাগে ভাগ হয়ে গেছে। আমাদের যশোরের ওই যে এটা মাহবুবুল্লাহ ভাই বলতেছিল যে মুসলমানরা আজকে 135 ভাগে বিভক্ত। দেখবেন যে বড় বড় কনফারেন্সে, বড় বড় মিটিংয়ে শত শত মানুষ, হাজার হাজার মানুষ মিলিত হলেও এই আলেমরা দুই চারজন আলেম কিন্তু এক জায়গায় হতে পারে না, তাদের মধ্যে হাদিস নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে যায়, ঠিক আছে। এই জন্য এই সমস্ত আলেমদের থেকে সাবধান থাকবেন যারা কোরআন বিরোধী কথা বলে। কোরআন যারা বলে ঠিক আছে, কারণ কোরআনের সাথে তো বেদের মিল আছে, কোরআনে যা আছে তার 95% কিন্তু বেদে আছে। অতএব আমি কোরআনকেও সমর্থন করি, বেদকেও সমর্থন করি। তাওরাত, জবুর, আনজিল মানে আল্লাহ কিন্তু কোরআনে বলতেছে আসো সেই কথায় যা তোমাদের মধ্যে আমাদের মধ্যে এক। আমিও তাই মানি যে আমি তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ, ত্রিপিটক, জেন্দাবেস্তা, আবেস্তা, মিশরীয় পুরাণ, গিলগামেশের কাব্য, এগুলো সব জোগাড় করে জানার চেষ্টা করছি। আসলে মূল বিষয়টা এক, একই সৃষ্টিকর্তাকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। তাই আমি আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো, অ্যাভেলেবল my request, আমার সর্বোপরি অনুরোধ, let's go from today, চলেন যাই আজ থেকে আমরা আর কি, don't call for the religion, okay? ধর্ম নিয়ে আমরা আর বাড়াবাড়ি করবো না। এত সময় যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।